তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা যদি এখনও আপনাদের এই ছোটো ভাইয়ের চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিবেন, আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যদি আমাদের আসাম থেকে কোনো ভাই ব্রাদাররা দেখতেছেন তাহলে তো ভিডিওগুলো শেয়ার না করা ছাড়া যাবেনই না, কারণ আমি যেহেতু এজ এ আসামেরই একজন বাসিন্দা, আর আপনারা অনেকেই জানেন, আর আমাদের আসামে চলে অ্যাসামিস ল্যাঙ্গুয়েজ, আর আমি ভিডিওগুলো বানাই কি বাংলা ল্যাঙ্গুয়েজে, তাই আর কি সবার চোখে পড়ে না। হ্যাঁ, আমরা যদিও ঘরোয়াভাবে বাড়ির আপনার বাংলা ল্যাঙ্গুয়েজটাই ব্যবহার করি, কিন্তু আমরা যখনই বাইরে কোথাও যাই বা হাট বাজারে যাই তখন কিন্তু আমাদের অ্যাসামিস ল্যাঙ্গুয়েজে কথা বলা লাগে। আর আমরা এজ এ মুসলিম হিসেবে আমরা বাড়ির ঘরোয়া ভাষাটাই ব্যবহার করি, যেটা বাংলা ভাষা, এই ভাষাটাই আমরা বাড়িতে ইউজ করি। কিন্তু যখনই আমরা বাইরে যাই তখনই কিন্তু অ্যাসামিস ল্যাঙ্গুয়েজে কথা বলা লাগে। আর আমাদের আসামেই কিন্তু চলে অ্যাসামিস ল্যাঙ্গুয়েজ, আর আমি যেহেতু বানাইতেছি বাংলা ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, বাংলা ল্যাঙ্গুয়েজে ভিডিওগুলো বানাই, তো আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের অনেক ভাই ব্রাদাররা বোনেরাই আমার এই টার্কি মুরগি ভিডিওগুলো বেশি করে দেখে। আর আমাদের ইন্ডিয়া আসামের মানুষ খুব কম পরিমাণে আমার এই টার্কি মুরগি ভিডিওগুলো দেখতাছে। তাই আর কি আমি আপনাদেরকে বললাম, কারণ আমার এই বিজনেসটা অনেক বড় করা লাগবো, হ্যাঁ, অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া লাগবো। তাই আর কি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আমার এই টার্কি মুরগির ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে প্রত্যেকটা মানুষই আমার এই টার্কি মুরগিগুলার ভিডিও দেখা যাতে এই টার্কি সেক্টরে আসতে পারে। কারণ আমি যেটা লাভ হয় না সেটা নিয়ে আমি কখনো কথা বলবো না ভিডিওতে, কারণ আমি এজ এ টার্কি পালতাছি 2.5 বছরের মতন হয়ে গেছে। আমি জানি টার্কি সেক্টরেও লাভ আছে। আপনারা যদি ধৈর্য সহকারে কাজ করেন, টার্কি পালন করেন, প্রথমে আপনার এত টাকা ইনভেস্ট করা লাগবে না, এত টার্কিও কিনা লাগবে না। আপনারা 2টা টার্কি কিনেন, 4টা টার্কি কিনেন, এই 4টা 5টা দিয়ে শুরু করেন, দেখেন এক সময় যায় অনেক টার্কি বাচ্চা হয়ে যাব, অনেক আপনারা বিক্রি করতে পারবেন বাড়িতে থেকেই। যদি আপনারা বেকার আছেন বা কলেজ পড়তেছেন বা স্কুল পড়তেছেন বা যে কোনো কর্মগত অবস্থায় আছেন, তাহলে আপনারা সেটার পাশাপাশি কিন্তু আপনারা বাড়িতে থেকে এইসব পালন করতে পারবেন। আর আপনার যেহেতু প্রিয় মানুষটা বাড়িতেই থাকবো, হ্যাঁ, ওনারাও কিন্তু খুব সহজে এই টার্কি বা দেশি মুরগি, হ্যাঁ, সোনালি মুরগি এইসব পালতে পারবো বাড়িতে থেকেই। আর এই টার্কিটা আপনার খাবার দাবারও খুব কম খায়, কারণ এইগুলা ঘাস খায় বেশি। আপনারা দেখতেই আছেন কিভাবে ঘাস খাইতেছে। হ্যাঁ, সেই উদ্দেশ্য করে আমি আপনাদেরকে বললাম। বর্তমান আমার কাছে টার্কির বাচ্চা অ্যাভেলেবেল আছে, টার্কির ডিম, বড় টার্কি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়াই আছে, দেখেন 6001727150, এই নাম্বারে কল করলেই কিন্তু আমার কাছ থেকে বড় টার্কি, টার্কির বাচ্চা নিতে পারবেন, ঠিক আছে। এডাল্ট টার্কি আছে বর্তমান, কয়দিন পরে ডিম পারবো, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন। তো ভালো থাকেন, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।